মসজিদটিতে রয়েছে আপনার ছয়টি গম্বুজ। বাংলাদেশে এমন একটি মসজিদ রয়েছে যে মসজিদটির বয়স প্রায় পাঁচ শত বছর।
প্রায় পাঁচশো বছর পরেও এই স্থাপনাটি দাঁড়িয়ে আছে, এটাই এর ঐতিহাসিক গুরুত্ব।
ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রায় পাঁচ শত বছর যাবৎ এই স্থানে।
তো চলুন দেখে আসি। এই সরু গলিটা দেখলে সাধারণ মনে হতে পারে, কিন্তু এই পথ ধরেই মানুষ হেঁটে আসছে প্রায় পাঁচশত বছর। চারপাশে এই নীরবতা, পুরনো মাটির গন্ধ, সবকিছু যেন ইতিহাসের কথা বলে। আজ থেকে শত শত বছর আগে এই পথ দিয়েই নামাজ আদায় করতে আসতেন আলেম, সুফি আর সাধারণ মানুষ।
বাংলাদেশে এমন একটি মসজিদ রয়েছে যে মসজিদটির বয়স প্রায় পাঁচ শত বছর। আজ আমি আপনাদের বিক্রমপুরের এমন একটি মসজিদ দেখাবো। এই মসজিদটি নির্মিত হয় সুলতানি আমলে। ধারণা করা হয় প্রায় পনেরোশো সালের দিকে এই মসজিদটি নির্মিত হয়। এই মসজিদটি সুলতানি আমলে বাবা আদম নামের এক সুফি সাধকের নামেই পরিচিত এই বাবা আদম মসজিদটি।
এই গম্বুজ আর ইটের কাজ থেকেই বোঝা যায় এটি সুলতানি আমলের একটি স্থাপত্য। ইতিহাসবিদদের মতে মসজিদটি আনুমানিক পনেরো শতকের শুরুর দিকে নির্মিত। প্রায় পাঁচশো বছর পরেও এই স্থাপনাটি দাঁড়িয়ে আছে, এটাই এর ঐতিহাসিক গুরুত্ব।
শত বছর পেরিয়ে গেলেও এই মসজিদটি এখনো দাঁড়িয়ে আছে ইতিহাস আর ঈমান নিয়ে একসাথে।
এই মসজিদের দেয়ালের দিকে একটু ভালো করে তাকালে শুধু ইট নয়, একটা সময়কে দেখতে পাওয়া যায়। এখানকার ইটগুলো আধুনিক মাপের না, হাতের তৈরি, যা ছিল সুলতানি আমলের স্থাপত্যের বড় একটি বৈশিষ্ট্য। প্রতিটি ইট বসানো হয়েছে নিখুঁত হিসাব করে, কোনো সিমেন্ট ছাড়াই। দেয়ালের গায়ে যে খিলান আর বাঁকগুলো দেখা যায় সেগুলো শুধু সৌন্দর্যের জন্য না, এগুলোই পুরো স্থাপনাটাকে শত শত বছর ধরে শক্ত করে ধরে রেখেছে। এই নকশাগুলো লক্ষ্য করলে দেখা যায় খুব বেশি রং বা অলংকার নেই, কারণ তখনকার স্থাপত্যে আড়ম্বর নয়, বরং সরলতা আর স্থায়িত্বই ছিল মূল দর্শন। গম্বুজ আর দেয়ালের সংযোগস্থলে যে নকশা দেখা যায় সেটি সুলতানি আমলের পরিচিত স্টাইল। এখান থেকেই বোঝা যায় এই মসজিদ প্রায় পনেরো শতকের শুরুর দিকে স্থাপত্য দ্বারা বহন করছে। বিক্রমপুরের বাবা আদম মসজিদটি সুলতানি আমলে প্রায় পনেরোশো শতকের শুরুর দিকে নির্মিত। কিছু ইতিহাসবিদদের মতে এই মসজিদটি আনুমানিক পনেরোশো থেকে পনেরোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়।
ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রায় পাঁচ শত বছর যাবৎ এই স্থানে এখনো মহান আল্লাহ রব্বুল আলামিন এখনো কত সুন্দরভাবে রেখেছে। এটাই আল্লাহ পাকের কত বড় একটি নিদর্শন, আবার চিন্তা করে দেখুন। এই মসজিদটি ইতিহাস আর ঈমান নিয়ে একসাথে এই জায়গাটিতে এখনো দাঁড়িয়ে আছে। প্রায় পনেরোশো শতকের দিকে এই মসজিদটি নির্মাণ হয়। এই মসজিদটিতে রয়েছে আপনার ছয়টি গম্বুজ, যা সত্যি অবাক করার মতো, যা আল্লাহ পাকের নিদর্শন ছাড়া কখনোই সম্ভব নয়।